প্রথম যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হলো একটা নবজাতকের তাপমাত্রা মেনটেন করার জন্য একটা ওয়ার্মারের প্রয়োজন হয়। সেই ওয়ার্মার আমাদের এখানে আছে। আমাদের মোটামুটি পাঁচটা ওয়ার্মার আমাদের অ্যাভেলেবেল আছে এখানে, সাথে বেড এবং সেন্ট্রাল মনিটরিং। আমাদের মনিটরিংটা যেটা হলো যে প্রত্যেকটা পেশেন্টে, ইচ অ্যান্ড এভরি পেশেন্ট আলাদা আলাদা মনিটরিং, এবং সাথে সাথে আমরা যখন রুমের ভিতর থাকি না, চেম্বারেও থাকি বা আমার রুমে থাকি, সেখানে এটা পুরোপুরি মনিটরিংটা চলে যায় থ্রু কম্পিউটার একদম সেন্ট্রালি। আর অক্সিজেনের ক্ষেত্রে আমার সেন্ট্রাল অক্সিজেন লাইন অলরেডি দেওয়া আছে আমার এখানে। আর সাথে সাথে বাচ্চাদের যারা ক্রিটিক্যালি ইল পেশেন্ট, যেমন ধরেন যে অনেক সময় লাইফ সাপোর্টের কাছাকাছি চলে যায় রোগীগুলো, তবে লাইফ সাপোর্টে যাওয়ার আগে আমরা আরেকটা সাপোর্ট ইউজ করি, সেটা হলো সিপ্যাপ। এটা হলো আমাদের সিপ্যাপ মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা প্রথম, মানে সত্যি কথা বলতে গেলে লাইফ সাপোর্টের রোগী গেলে সেই রোগী ফেরত হওয়ার চান্স অনেক কম থাকে, কিন্তু সেই জায়গায় এই মেশিনটা আমাদের সবচেয়ে বেশি হেল্প করে। এখান থেকে আমাদের রোগী ফেরত হওয়ার চান্স অলমোস্ট 80%, অলমোস্ট। আর এই মেশিনের জন্য আমাদের প্রয়োজন হয় একটা সেন্ট্রাল এয়ার লাইন। তো আমরা আসলে সেন্ট্রাল এয়ার লাইনটা নেই নাই, আমরা যেটা নিয়েছি একদম টোটাল এয়ার ইনডিউসার মেশিন নিয়ে নিয়েছি পুরোপুরি, যেটা দিয়ে আমরা একদম পিউরিফাইড এয়ারটা পাই, যেটা ওই সেন্ট্রাল এয়ারের থেকেও আরো বেশি বিশুদ্ধ এটা। আর এর সাথে সাথে আমাদের ফটোথেরাপি যেটা আছে, এগুলো হলো ফটোথেরাপি মেশিন। বলতে গেলে চট্টগ্রাম শহর বলেন, ফেনী সদর বলেন, ওয়ান অফ the best মেশিনগুলো আমাদের কাছে আছে, যেটা জন্ডিস, নিওনেটাল জন্ডিস বা ছোট বাচ্চা যে জন্ডিস হয়, জন্ডিসের জন্য আমরা ইউজ করে থাকি, যেটা প্রচন্ড রকমের কার্যকর একটা মেথড এখানকার জন্য। আর এর সাথে সাথে আমাদের এখানে কনসালটেন্টরা আছেন, দুইজন পেডিয়াট্রিক কনসালটেন্ট আছেন, সাথে সাথে আমি তো 24 ঘন্টা আছি এখানে। তো বাচ্চাদের ক্ষেত্রে বা NICU সার্ভিসের ক্ষেত্রে যা যা প্রয়োজন, আলহামদুলিল্লাহ সবকিছু দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এখানে। আর আমাদের যারা ভাই বোনরা আছেন, আমাদের বাবা মায়েরা আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ যে যে কোনো ধরনের মানসম্মত চিকিৎসা সেবার জন্য সবসময় আপনারা বিএম এর সাথে থাকুন, বিএমএ যোগাযোগ করুন, আমাদের সহযোগিতা করুন, আমরা আপনাদের পাশে সবসময় আছি ইনশাআল্লাহ।